কথা শর্ট করে বলবো। আজকে এই নির্বাচনী প্রচারণা সবাই সম্মানিত সভাপতি জনাব নাসিরুদ্দিন ভূঁইয়া সাহেব, উপস্থিত আমাদের প্রধান অতিথি দুই দুইবারের মেয়র আমার অত্যন্ত প্রিয় লোক জনাব হাজী কুদ্দুস সাহেব, উপস্থিত আমার বন্ধু মানুষ আবু বকর সাহেব এবং ছোট ভাই শামসুদ্দিন শামু সহ সকল নেতৃবৃন্দকে আমি আমার সালাম জানাই, আসসালামু আলাইকুম। সব কথা সময় অনেক সময় না করে পারি না, আসলে না দরকার, কিন্তু হা করে লাগে। যেমন ছোট ভাই ছোট ছাত্র দলের দুলাল বলে গেছে দুই আঠারো হাজার আঠারো নির্বাচনে আমরা ভোট দিতে পারি নাই, আসলে অনেক তো বেশিরভাগ লোকই পারে না, কিন্তু আমি তো না করতাই না। আমি হারণে গোপীনাথপুর কেন ভাই জানিয়ে দেন মিথ্যা কথা, সবাই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সুষ্ঠু নির্বাচন হয়েছে এবং বিএনপি সর্বোচ্চ ভোট পাইছে। আর এবারে তো আপনারা বুঝেন আল্লাহর রহমত, আমি এটা কই না, আমি কুদ্দুস ভাইয়ের ভক্ত লোক, আমি অত্যন্ত মনে পেয়ে ইলারে ভালোবাসি, আসলে এমনই ইলাও আমাদের তো করে। আর এবারে বিএনপি সুদিন আপনারা জানেন আসলে আমাদের দরকার হয়েছে ভোটের। আর সামু কিন্তু একটা বক্তব্য আমি আগে বলে গেছে যে আসলে ভোট দিবেন বুঝছেন, আপনি তো এজেন্ট থাকবেন। আর নির্বাচনী প্রচারণা সবার কমিটি গঠন করবো, শর্ট করে কথা কমিটি গঠন করবো। কমিটি এমন লোকের দরকার যে চেহারা ভোট দিতে যে ঢুকছে, হ্যাঁ দেখলো এই তো বুঝে, হ্যাঁ আবু বকর শব্দ বিএনপির লোক, হ্যাঁ আমি তো ভোটটা অন্য প্রকার দেন, কিন্তু আবু বকর এ ভোট মার মার করে কিন্তু আবু বকর সামনে তাহলে সিটি মারতে হইব। কথা বুঝতে পারছেন? আমি কিন্তু আমার নিজের নির্বাচন পাঁচটা নির্বাচন করছি, মেম্বারই করছি, বাড়ি চেয়ারম্যানই করছি, চেয়ারম্যানই করছি, আমি বুঝি। শর্ট করে কইলে আমি পাঁচটা নির্বাচন আমার নিজে করছি। তাহলে আমি যদি একজন দিয়ে আমার বিরুদ্ধে হ্যাঁ ডাক দেই, আরে ভাই সাহেব নাকি মারেন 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 মারেন, তাহলে ভাই সাহেব যতই উল্লা মারবো দিতে চায় ভাইয়ের হম না, আমার পারে না, ভাইয়ের হম না, ভাইয়ের মারা দেবো লাগে। তাহলে আপনারা এমন লোক আমি চাই আমার দলের থেকে এজেন্ট থাকবেন, যে গাড়ি বলতে ডাক দেন, সামু ভোট দিতে গেলে ডাক দিয়ে লাভ নাই, যে আমার সন্ধ্যা লাগে ডাক দেন, এই বাড়িতে যাইছ বুট মার তাদের মায়ের যেটা, তাহলে বুঝবো বাড়িতে কারা ডাক দিছে, বুটটা কি হয়েছে উন লাগবে। আর আমি আরো মেম্বারে ওই যে আরো নির্বাচন ভোট দেবো না করতাই না, এবার তো বুঝলো আমি কেন তাও লাগতো না, আমি কেন দাম অন্য অন্য কেন দাম গোপীনাথপুর কেন্দ্রের মধ্যে আরো মেম্বার দাঁড়ানো ইনশাল্লাহ আমরা জানেন সর্বোচ্চ ভোট মুখ যেমন কই দেমো মন, কিন্তু আর সবাই নেতৃবৃন্দ সবাই আমার তো আসলে আমার ওয়ার্ডের লোক হইতা, আমি এই ওয়ার্ডের ভাইস চেয়ারম্যান বানাইছি, ওয়ার্ডের ভোট দিয়া পরে সর্বোচ্চ ভোট দিয়া আমি ওয়ার্ডের আমার কাছে নিই।
ধন্যবাদ, ধন্যবাদ। আপনার তো মিটিংটা কোথাও দিল।
আমি যদি কোনোদিন সুযোগ পাই তাহলে এই যদি আল্লাহ তৌফিক দেওয়ার সুযোগ আমি পরিশোধ করবো। আপনারা সবাই দাওয়াত, আমার এনো নির্বাচনী প্রচারণা মিটিং হইব আগামীকাল, আপনারা চাইবেন। আর ওই যে কমিটি কথা হইছে ভাই আমার ভাই সময় দিচ্ছি এক মিনিট দুই মিনিট আমি করতেছি, এমন লোক কমিটি বানিয়ে দিবেন। অনেক সময় কিন্তু অনেক লোক ওই যে বয়স্ক লোক, আমরা আওয়ামী লীগের মতন এক বই পুরা বই পারতাম না, মারতে পারি আমি মারতাম না। যার ভোট আমরা বিএনপি আগে আন্দোলন করছি যে গণতন্ত্র দেশ, যার ভোট সে দিব, যাকে ইচ্ছা তাকে দিব। আমরা এইবারে আপনারা পনেরো বছর ভিতরে নিতে না এবারে যারে মূল্যায়ন দিন, কিন্তু বিএনপি আরা কইরা দিচ্ছে, আমরাও তাক মনে থাকবো যার ভোট আমরা তারে খুশি হেরে দিবেন। আছি আমি জন্ম থেকে বিএনপি করি, আর শেষ পর্যন্ত আল্লাহ আমার করাই নে, হ্যাঁ আমি আপনাদের পিছনে থাকবো এ বলে আমি আমার সত্য বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ, ধন্যবাদ। এনে আসলে।